হ্যালো গাইস, দেখো আমরা ঘুরতে এসেছি, আর আমার সোনা বাবা বাইক চালাচ্ছে। দেখো কোথায় বাবা, চালাও, হাত দাও বাবা, দাও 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 দাও, হ্যাঁ ধরো,
চালাও চালাও চালাও, হ্যাঁ চালাও চালাও। চালাবে না, কায়দার সময় চালাবে, চালাও।
চালাও, বুম গাড়ি চালাও, বুম গাড়ি।
ওই যে ই করতে হবে না, একটা ভিডিও করতে হবে।
শোনো, এটা কি হলো বাবা? এখন আর চালাবে না, তখন গাড়ি চালাতে। ধরো বাবা, ধরো ধরো, এই শোনো, ধরো,
ধরো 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 ধরো, হ্যাঁ ধরো ধরো, চালাও।
হ্যাঁ ধরো, ওটা ধরো।
ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ এই এটা টাকা
ওরে বাবা, তাকাও বাবা, তাকাও। আমার সোনা গাড়ি চালাচ্ছে, বড় হয়ে যে কি করবে। এই যে
চালাকের বল করে
শোনো, হাই করো বাবা, হাই করো, করো, টাটা, হাই। একটা উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও। কি কি ও লাইট।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তোমার গল্প।
কি? হুম, দেখি আমরা কোথায় যাই।
আমরা নিজেরাই জানি না।
আমরা রাস্তাতে শুধু ঘুরে বেড়াচ্ছি, কি ফাঁকা রাস্তা। তার মধ্যে আবার মাঝে মাঝে
অসুবিধা যা ছিল সব সম্পূর্ণ হয়ে গেছে।
আমার ওই মণি কোথায় গেল? মণি ছিল, মণি কোথায় গেল? তোমার কেমন লাগছে বলো?
আমার কেমন লাগছে, ওই যে সেই আগে ঘুরতে যেতাম তেমন ফিল হচ্ছে।
বাবা।
দাদুকে দেখে ছুটতে চলে গেছে আমার সোনা বাবা। এটি আমার বাবা আর আমি এসেছি আমাদের বাবার বাড়ি এখানে মার্কেটে। তো মার্কেটটা একটু দেখে নাও। এটা হলো আমার বাবার বাড়ি। তো এখানটা এসেছি ঘুরতে, আমি, আমার হাজবেন্ড, আমার সোনা পাপা। আর ঘুরতেও এসেছি, বাট একটা কাজেও এসেছি, একটা দরকারও আছে। তো আসলাম, একটু ভাবলাম একটু ভিডিও করি। আমার সোনা পাপা কলা দিয়েছে একটা, ওরা একটা আন্টি দিয়েছে, কিন্তু কলাটা ও খেতে ভালোবাসে না এখন আর। আমাদের বাড়ি প্রচুর কলা আছে, কলা খেতে খেতে ওর বিরক্ত হয়ে গেছে, তো কলা খায়নি ও। লাস্টে বাবা খেয়ে নেবে কলাটা। তো জানি না ভিডিওটি কেমন হচ্ছে, বাট ফার্স্ট করছি এরকম ভিডিও, ক্যামেরাও ভালোভাবে ধরতে পারছি না, আর লোকের সামনে একটু কোনো অন্যরকম লাগছে, একটু লজ্জাও লাগছে। তো তারপরেও ভাবছি করি, কেমন হয় জানি না। লাস্টে কলাটা আমার বাবা খেয়ে নিল, বাবাকে বললাম খেয়ে নিতে কলাটা। তো আর আমার সোনা বাবা, এটা হচ্ছে আমাদের টোটো, আমার বাবা চালায় এই টোটোটা। তো টোটোতে একটা হরেন আছে, ওটা মানে হাত দিয়ে ওই বাজাতে হয়। তো আমার সোনা পাপা ওটা দেখেই বাজাচ্ছে, ওখান থেকে আসবে না, ও ওটা বাজিয়েই যাবে, ওর এত ভালো লেগে গেছে। আর ওই যে আমার বাবা আমার সোনা বাবার জন্য একটা ফল নিয়ে আসতে গেল, আপেল নিয়ে আসতে গেল। আর এইদিকে উনি টোটোতে বসে হরেন বাজাচ্ছে, ওটা ছেড়ে আসবেই না, বাজিয়েই যাবে বাজিয়েই যাবে। দাদুকে খুঁজছে, ওই যে সাদা জামা পরে, ওটা হচ্ছে আমার বাবা। তো ঘুরতে আসলাম, ভালো লাগছে। আমি একটু বাজিয়ে নিলাম। শোনা পাপা এটা।
হ্যাঁ,
এটা হলো আমার মা, মায়ের কোলে আমার সোনা পাপা আছে।
কে? আপনার ডাইরেক্ট গিয়ে তাহলে আপনি কথা বলেন, দিলে দিল, না দিলে না দিল। আপনার তো একটু পরিচিত আছে নাকি? এমনি মুখ পরিচিত এখন কি বল বলবেন বলবেন উনি মানে এরা রিক্স নেওয়া ঠিক, এটা রিক্স না, মানে জিনিসটা হচ্ছে এটা হলো মানে ওনার তো মেন যে সে তো এর বিরোধী, বুঝলেন, সেখানে ওরা করতে চায় নাকি
বাজারে ঘুরছি। সোনু কি দেখি দেখি আপেল দেখাও দেখাও। ও বাবা, দাদু দিয়েছে।
আমরা এখন মোমো খেতে এসেছি, দুজনা মোমো খাবো এখন। এই তুমি ব্যাক ক্যামেরা করার জন্য। তোমার কি খিদে লেগে গেছে? কটা খাবা?
কি আমাদের
আমাদেরটা বলো।
ওদের
আমার সবে মোমো খেয়ে পড়তে হয় না। হুম, কটা করে দেয় মোমো? হুম, কি হলো? কটা করে?
ব্যাক ক্যামেরা করার জন্য।
মোমো নিতে এসেছি, বাট এখানে এসে দেখি একটু আগে দোকান খুলেছে, এখনও স্যুপ তৈরি করা হয়নি, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে মোমো নিতে হবে।
তোমার খিদে লেগে গেছে? কটা খাবার?
তো প্রায় অনেকক্ষণই বসেছিলাম, তাও কুড়ি মিনিট মতন বসেছিলাম ওখানে।
আমাদেরটা বলো। আমার সবে মোমো খেয়ে পড়তে হয় না। কটা করে দেয় মোমো?
বসে থেকে তারপরে একটু গল্প করলাম।
কটা করে?
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ভিডিওটি আমি আর কন্টিনিউ করতে পারবো না, তো এখানে থেকে মোমো নিয়ে সোজা আমাদের বাড়ি যাব, ওখান থেকে মনিকে নিয়ে চলে যাব।
দুজনা সেম সেম এইটা নিয়ে আসলে ভালো।
ফাইনালি মোমো নেওয়া হয়ে গেছে।